হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। রেশমির হেসেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে বানাবো Crispy Mushroom. তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাশরুম, পেঁয়াজ, ক্যাপসিকাম, সাদা তিল, স্প্রিং অনিয়ন, লবণ, হলুদ, জিরে, দুটো শুকনো লঙ্কা ও একটু বেসন। তোমরা এটা ভালো করেই দেখে নিয়েছো। আর সাথে দুই রকমের সস নিয়েছি, একটা চিলি সস, একটা টমেটো সস। সবার প্রথমে মাশরুমটাকে ভালো করে ধুয়ে এর ভিতর থেকে সব জলটাকে চেপে চেপে বার করে দিতে হবে। পুরো জল বার করে দেওয়ার পর এটাকে হাতে করে এইরকম সরু সরু করে ছাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এটাকে আর আলাদা করে কাটার কোনো প্রয়োজন হবে না। জলটা বেশি ঝরিয়ে নিতে পারলেই তোমাদের সুবিধা হবে, কারণ জল থেকে গেলে এটা টেস্ট ভালো আসবে না। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর কমেন্টে নিশ্চয়ই জানিও। তারপর নিয়ে নিয়েছি একটু বাটিতে বেসন নিয়েছি, লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এরপর এখানে অল্প অল্প করে জল দিয়ে এই বেসনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে একেবারে পাতলা করলেও হবে না, আবার বেশি মোটা করলেও হবে না। আস্তে আস্তে জল দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি, যাতে মাশরুমগুলো দিয়ে এটা ভালো মতো আমরা ভেজে নিতে পারি। তারপর এখানে চুলোয় রান্না করছি, দেখতেই পাচ্ছ একটি পাত্রের ভিতরে একটু তেল দিয়ে নিলাম। চুলোতে রান্না করলে যেটা হয় সেটা হচ্ছে আঁচের প্রবলেম হয়, যেটা গ্যাসে হয় না। প্রথমে একটু বেসন দিয়ে দেখে নিলাম তেলটা হয়েছে কিনা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ননদ কিন্তু একে একে এই মাশরুমগুলোকে বেসনে ডুবিয়ে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছে। আসলে আমার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে ভিডিওটা সে বানিয়েছিল। এবারে একে একে সব মাশরুমগুলোকে বেসনে ডুবিয়ে ডুবিয়ে এই তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। এই মাশরুমগুলোকে মিডিয়াম আঁচে ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে একটা সুন্দর কালার আসবে, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। তো চলো এটাকে আমরা আস্তে আস্তে এটা ভেজে ফেলি। এবারে একটু এই মাশরুমগুলোকে উল্টে দেব, যাতে আর এক সাইড খুব ভালো মতো করে তৈরি হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ একটি পুচকি মেয়ে সুন্দর করে উনুনটাকে জ্বালিয়ে রাখার জন্য একটা একটা করে পাতা দিয়ে যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমাদের এই মাশরুমগুলোকে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে, কালারটা খুবই ভালো এসছে। এবার এটাকে একটি পাত্রে তুলে নিয়ে সেম প্রসেসে আরও একবার ভেজে নিলাম বাকি যেগুলো ছিল সবগুলোকেই। তোমরাও চাইলে এটা বাড়িতে এরকম করে বানিয়ে ফেলতে পারো। আমরা এখানে চুলোতে বানিয়েছি, তোমরা চাইলে গ্যাসেও বানিয়ে নিতে পারো, সেটা কোনো ব্যাপারই না। তার মাঝে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু খেতে শুরু করে দিয়েছে। বাকি মাশরুমগুলো যতক্ষণে ভাজা হচ্ছিল ততক্ষণে কিন্তু দেখো আগের মাশরুম ভাজাগুলোকে আমার হাজব্যান্ড পুরোপুরি শেষ করে ফেলেছে। এবার এখানে নিয়ে নিয়েছি কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, সাদা তিল, soya sauce, tomato sauce, chilli sauce ও স্প্রিং অনিয়ন। প্রথমে সাদা তেলের ভিতরে পেঁয়াজটাকে দিয়ে নিলাম। একটু ভালো করে এটাকে নেড়ে নিয়ে তারপর কেটে রাখা ক্যাপসিকামটাকেও দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও একবার ভালো করে নাড়িয়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে আরও একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপর এখানে টমেটো সসটা দিয়ে দিয়েছি, চিলি সসটাও দিয়ে দিয়েছি। এবারে একটু সয়া সস, সয়া সসটা কালারের জন্য দেওয়া হয়েছে, এখানে তোমরা তোমাদের মতো দিতে পারো। তারপর এখানে ভেজে রাখা মাশরুমগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। বেশিক্ষণ নাড়ানোর দরকার নেই, তাহলে কিন্তু ক্রিসপিনেসটা চলে যাবে। এই গ্রেভিটা তৈরি হয়ে যাওয়ার পর এটাকে দিয়ে দিলেই হবে। আর এখানে কিন্তু ক্যাপসিকামটাকে অর্ধেক সিদ্ধ পর্যন্তই কুক করবে, বেশি করলে ক্যাপসিকামের টেস্টটা ভালো আসবে না। এবারে একটি প্লেটে মাশরুমটাকে তুলে নিয়ে উপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন আর একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি, যেটা দেখতে একেবারে রেস্টুরেন্টের মতো লাগছে। বাড়ি বসে রেস্টুরেন্টের মতো Crispy Mushroom খেতে চাইলে আমার এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে নিশ্চয়ই জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। এবারে আমার দেওরের কাছ থেকে জেনে নিই তার কেমন লেগেছে।
Very tasty. Nice.
সে কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করো।
Wonderful dish.